পেঁয়াজ আমার বিঘে 12 মতন এরকম হলো, 12 বিঘে।
লাগানো পেঁয়াজ লাগাইছেন?
জি, চারা পেঁয়াজ। আর 2 বিঘে হই মূল কাটা ছিল, তা 1 বিঘে বেশি ফেলাইছি। আর এই যে এখানে আছে যে এই সাইজ, এটা যা দেখতেছেন সব আমারই। সবে চারা পেঁয়াজ 2000 2000 করে বেচতে পারলেই আপনার তবে হচ্ছে পোষায়। তাছাড়া হচ্ছে আপনার এর কম হলে পরে ওই সামসাম দেখা যাচ্ছে যে আপনার কিছু কিছু হচ্ছে গিয়ে আপনার খরচ বাঁচে এই। তাছাড়া 1000 করে বেচলে পরে লসই হয়ে যায়।
আমরা এখন মহা ব্যস্ত। আমাদের এখন হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ তো শেষের দিকেই, এখন চারা পিস আমরা রোপণ করতেছি। মোটামুটি আমাদের কৃষকেরা সবাই এখন ব্যস্ত, কাজে খুবই ব্যস্ত। এখন আমরা চিন্তাধারা করতেছি যত তাড়াতাড়ি আমরা চারা রোপণ করে উঠে যেতে পারি।
আচ্ছা, সিজনের সময় অনেক সময় আমরা দেখি 900 টাকা মণ, 800 টাকা মণ হয়ে যায়। তো এবার আপনারা কি আশা করেন এই চারা পেঁয়াজটা?
আমরা এবার আশা করি মোটামুটি ২,০০০ টাকা মন বেচতে পারলে আমাদের একটু কৃষকেরা বাঁচবে আর কি।
নিচে যদি নামে?
নিচে নামলে আমাদের হয়তো বা আসল আসল হতে পারে, আর না হলে তো মাসায় বাস। তাছাড়া।
আপনার গামলা দেখতেছেন আজকে এখানে 15 জন খাটতেছে।
আচ্ছা,
তাছাড়া আরও 2-3 জন এক্সেস আছে, 17-18 মোটামুটি হচ্ছে আপনার 1 বিঘি সোয়া বিঘি হচ্ছে আপনার লাগায় যাবে। তো তাতে আপনার খরচ আছে মোটামুটি ওই লাগানি খরচই আপনার যে পাটের যে দাম, তাতে দেখা যাচ্ছে যে আপনার কত 6 15 90, 9,000 10,000 আপনার শুধু পাট খরচই লাগছে।
চারা, তারপরে হচ্ছে
সে যে তারপরে হচ্ছে চারা, তারপরে হচ্ছে আপনার সার, নাঙল, এতে দেখা যাচ্ছে যে 40,000 আপনার 20 দিয়ে হচ্ছে আপনার ছাড়ি যায় জি জি, এক বিঘা জমিতে।
ছাড়িয়ে যায় এক বিঘা জমিতে। এই এক বিঘায় ফলন পাওয়া যাবে কত? আর বিক্রি করে
এক বিঘা জমিতে আপনার 60-70 মণ পেঁয়াজ হবে, যদি আল্লাহ কোনো বালা মুসিবত না দেয়।
আচ্ছা, 2000 টাকা মনে হলে
2000 টাকা মনে হলে আপনার অনেক টাকাই হয়, কিন্তু 1000 টাকা মনে হলে পর ওই 60-70।
এক। আচ্ছা আচ্ছা, আসল আসল
কথা বুঝতে পেরেছেন? জি জি, আসলে আসলে এই
ঠিক। তো আছেন কেমন একটু?
খুব ব্যস্ত আছি এই পিস লাগানোর জন্য।
কেন? আচ্ছা, আপনাদের এলাকায় কেমন পেঁয়াজ হয়?
ভোর 5টার সময়।
আমার এলাকায় প্রচুর পিস আমদানি হয়েছে। তো
আর কয়টা থেকে কয়টা লাগানো হয়?
আমরা মোটামুটি 5-7টা থেকে এখানে আসি, ভোর 3টে পর্যন্ত লাগা চলে যায়।
ভোর।
এই পেঁয়াজের বিচি আছে 1 কেজি এক বিঘিতে লাগে। এই বিচির দাম হচ্ছে 12,000 টাকা কেজি এবার কিনেছি। বিচি এবার সংকট, ঠিক আছে। তবে আমাদের বিঘিতে প্রায় 40-45 হাজার টাকা খরচ হয়।
সরকার যদি এবার দাম যদি 1000 টাকা যদি কম হয় তাহলে তো কৃষক এবার মরে যাবে, ঠিক আছে। তবে কৃষক বাঁচবে যদি 2000 টাকা মন হয়, তাহলে কৃষক বাঁচবে।